তো গাইস কি বলতো, এই মেয়েটা পাল্লায় পরে আমার জীবনটা পুরো শেষ হয়ে যাচ্ছে, বুঝেছো? দেখ মজা দিয়ে দেখ,
এখনই না বলে দিয়েছে।
তারপর south city মলে চলে গেছিলাম সাড়ে পাঁচশো টাকা দিয়ে এই কম্বোটা খেতে, সাড়ে পাঁচশো টাকা দিয়ে। কি বলতো,
এই বসুন তো, বসুন আপনারা সব জায়গায়।
সো হে গাইস, আমি বুবাই। আজকে বার হয়েছি সরস্বতী পূজায় ঘুরতে, আমি আর এই মেয়েটা। তো গাইস কি বলতো, এই মেয়েটা পাল্লায় পরে আমার জীবনটা পুরো শেষ হয়ে যাচ্ছে, বুঝেছো? তো গাইস কি বলতো,
এই বসুন তো, বসুন আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন।
কমেন্ট দেখছিলাম। তো গাইস অনেকদিন পরে public এ Vlog শ্যুট করছি এইভাবে, ঠিক আছে? অ্যাকচুয়ালি কি বলতো, কথাটা কেন বললাম বলতো, একটা ছেলে সকালে দেখলাম কমেন্ট করেছে, বুবাই দা তুমি এই মেয়েটার পাল্লায় পরে শেষ হয়ে যাচ্ছ। এমন কোনো ব্যাপার না ভাই, আমি কারুর পাল্লায় পরে শেষ হওয়ার মতন ছেলে আমি না। অ্যাকচুয়ালি কি হচ্ছে বলতো, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি একটু যেইখানে থাকি আমার ঘর, সেইটা একটু কাজ করাচ্ছি, ওই জন্য একটু prank বা একটু কিছু আসছে না ধামাকা। তো আর কটা দিন সময় লাগবে, তারপর আসবে, ঠিক আছে? এটাই হলো আসল ব্যাপার, আর কোনো না। আজকে সরস্বতী পূজায় বার হয়েছি একটাই কারণে, আমার ক্যামেরায় যত couple ঘুরছে দেখছো, সবার বাড়িতে যেন video টা চলে যায়, ঠিক আছে? এই video টা বেশি করে শেয়ার করে দেবে, যেন সবার বাড়িতে চলে যায়, পরে ছেলে মেয়ে ঘুরতে পারা। আজকে সব কেস খাইয়ে দেবো দেখো। আচ্ছা গাইস একটা কথা বলতে পারবে, সরস্বতী পুজোয় সবাই পাঞ্জাবি আর শাড়ি পরে কেন ঘোরে? আমি কিন্তু জানি না কেন ঘোরে, আমিও পাঞ্জাবি পরে এসেছি। ভালো আছো? তা পাঞ্জাবি পরেছি কেন আমিও জানি না, পাঞ্জাবি পরে কেন সবাই? হ্যাঁ সবাই পরে। অ্যাকচুয়ালি আমার কাছে ছিল না, ঠিক আছে? এই পাঞ্জাবিটা কদিন আগে কিনেছি, তাই একটাই পেয়েছি, ঘুরিয়ে গেছে পরে আর চলে এসেছে ঘুরতে। ওরা মেয়ে ওরা মেয়ে ফেয়ে দেখতে এসেছে, বুঝেছো? কেন একটা পছন্দ হয়নি, দেখি সামনে গেলে এটা পছন্দ হয়। বলছি দু তিনটা মেয়ে যদি আজকে পছন্দ হয়, আজকে মেয়ে ঘুরতে যাবো। তো এখন ঘুরছি আমরা হচ্ছে পাটুলি, এখান থেকে দেখি অন্য কোথায় যাওয়া যায়। সব জায়গায় আজকে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। এটা দেখছো এখন পাটুলির কন্ডিশন দেখো, এটা এখনই দুপুরে মনে হয় আরো বেশি ভিড় ছিল, রাতে আরো ভিড় হবে তো জানো। তো গাইস এখন একটু এদিকে ঘুরতে আসলাম পাটুলির বাগানে। এটা হচ্ছে পাটুলির বাগান, ঠিক আছে? বাগানে আগানে আজকে সব জায়গায় সবাই মাল নিয়ে ঘুরছে, মজা করছে। কি করছি কি করছি আমরা কি করছি আমরা কি করছি আমরা?
করছি কি আমরা কি করছি? আমরা তো দেখ
চল বাগানে যাবি? তো গাইস এই পাটুলিটা এখানে ঘুরছি, এখানে দেখি যে খাওয়া দাওয়া করবো, করে এবার এখান থেকে অন্য কোথাও যাওয়ার প্ল্যানিং হবে, ঠিক আছে? আর একটু ঘুরে নেবো মোটামুটি, অনেকদিন ধরে ঘোরা হচ্ছে না, অনেকদিন হয়ে গেল, আর একটু ভালো করে ঘুরে নেবো। এই হচ্ছে দেখো পাটুলির বাগান বলি না, পাটুলির বাগান মেলা, মেলা বাগান, এইটা হচ্ছে পাটুলি, পুরো জলের ওপর বাগান এটা, এই মেলা, ঠিক আছে? এটা বুঝেছো? বুঝেছো? বুঝো না তো, কিচ্ছু বুঝবে না তোমরা।
আমি bubai Roy হয়েছ না?
তুমি bubai Roy ফেস না না সত্যি কথা বলো।
কে bubai Roy? কে
আমি bubai Roy না, কে bubai Roy কে সেটা
কেমন?
কি বলবে?
বলে কি বলবি? bubai Roy না, কে bubai Roy কে বলবি?
ওইদিকে তোমার অনেক video দেখেছি, চিনবো না?
এ গাইস দেখো কে এসে বলছে আমি নাকি bubai Roy.
হ্যাঁ,
ভালো আছিস? কোথায় বাড়ি তো?
আমাদের বাড়ির সবুজ সঙ্গে
ঠিক আছে, ঘুরছিস?
হ্যাঁ ঘুরতে এসেছি।
মেয়েটা পড়িয়েছিস?
না গো, এটা পটিয়ে দাও না।
এই বাচ্চা ছেলে কি বলছে না গাইস, বলছে না মেয়ে পটিয়ে দাও।
বাড়িতে মা বাবা দেখলে হয়ে যাবে কাজ।
তোর বাড়িতে ভিডিওটা যাচ্ছে, আমি ভিডিওটা পোস্ট করে দেবো।
video টা গেলে
কিসে পড়িস?
দিন
টেনে
তাহলে বড়।
টেনে পড়ে, তারপর তুই একটা না দশটা হাজারটা দেখ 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 আসছে আসছে আসছে, দেখ দেখ মজা দিয়ে দেখ, কোনটা লাগবে সেটা আমাকে বলবি, ঠিক আছে?
এক্ষুনি না বলে দিয়েছে।
হ্যাঁ, একটা মেয়েকে কি প্রপোজ করলে বলছে সরি।
কি কি একটা মেয়েকে প্রপোজ করেছে, কি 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 বলছে বলবি?
বল বল।
চল যা। এই এ দেখ গোলাপটা সবাইকে প্রপোজ করতে করতে যাবি, ঠিক আছে?
আচ্ছা,
যে হ্যাঁ বলবে তাকেই দিবি, আর যে না বলবে গোলাপটা হাত থেকে নিয়ে চলে যাবে, ঠিক আছে? একটা গোলাপে একটা মাল পড়বেই পড়বে, একটা গোলাপে একটা মাল, পরিষ্কার কথা, ঠিক আছে? চলো, আমার সাবস্ক্রাইবারদের আমি কি শেখাচ্ছি এসব, এই এসব করিস না, পুলিশ হয়ে যাবে।
আর ফিরবে না।
চল টাটা। তো গাইস এবার ভুট্টা খেতে এসেছি আমরা এখানে। বাইরে আসলে ভুট্টা দেখলেই আমার মানে সুইট কর্ন ভুট্টা না, আমার হেভি লাগে। কত বড় কম মাসি? ঠিক আছে, কি বলছিস? ও ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে, ওর দিকে ক্যামেরা করেছে, ভয় পেয়ে গেছে। কি বলছিস বল, কি বলছিস, কি বলছিস বল? চিনতে পারছিস না আমাকে? চিনতে পেরেছিস? যা সিটগুলো বুকিং হয়ে গেল, দেখেছিস তো? বসবো ভাবলাম, যা। তো ভাই সরস্বতী পূজায় আমাদের আজকে খাওয়া হচ্ছে ভুট্টা, এই সুইট কর্ন। ভালো লাগছে? এই সুইট কর্ন খাবো এক্ষুনি মুখে ফুকে লেগে, আর সবার সাথে সেলফি নিতে যাবো, আর ঠোঁটটা আমার কালো কুচকুচে এইগুলো লেগে থাকবো, হেভি উঠবে আর সেলফিগুলো। আজকে রে কলকাতার বিবিসির ভেতরে যা ভিড় হয়েছে খাতারনাক। এইবার পাটুলি দিকে বার হয়ে গেছি ভাই, সন্ধ্যেবেলা হয়তো ভিড় হচ্ছে, ভাই একটু পরে হয়তো আসবে। হয়তো south city মলে যাবো, south city মলের নিচে আছি এই তো।
তো গাইস দেখো মলে ঢুকেই কিছু কেনাকাটা শুরু করে দিলাম। এদিকে কোয়েল কিনলো কী সব, আর আমি তো একটা আমার চিরুনি দরকার ছিল, তাই না ওটা চিরুনি একটা কিনেছি। আর ও কি চকলেট ক্যাডবেরি কী সব কিনে নিল। ভাবলাম আমরা মলে গিয়ে একটু ঘুরবো, আমরা আমাদের উদ্দেশ্য ছিল একটাই, মলে আমরা ঘুরবো, ঠিক আছে। হ্যাঁ ভাই আমি এরমই ছেলে, আমি এরমই ছেলে, আমি মলে ঘুরতে যাই। তোমরা কি ঘুরতে যাও আমার মতন? আমি মলে একটা কারণেই যাই, একটু ঘুরতে ভালো লাগে, ঠিক আছে। কেনাকাটা করি না করি ঘুরি। আর গিয়ে ভাবলাম, গিয়ে ওই একটা চিরুনি দরকার ছিল, চিরুনি কিনেছি, ও একটু কি খাবার দাবার কিনেছে, কেনার পরে তারপর মলটা একটু ভালো করে এমাতা ওমাতা ভালো করে ঘুরেছি। আর ভাই south city মলের ভেতরে আজকে যা ভিড় হয়েছে, সব জায়গায় ভিড়। আজকে সরস্বতী পুজোর উপলক্ষে সবাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যে যা যে যাকে পেরেছে তাকে নিয়ে বার হয়ে গেছে চারি জায়গায়, কলকাতার চারিদিকে প্রচুর ভিড়।
তো
ঘুরতে ঘুরতে আমাদের মোটামুটি পেয়ে গেছিলো খিদে। আর এখানে একটা কম্বো দিচ্ছিল সাড়ে পাঁচশো টাকায়, ঠিক আছে। এই যে দেখো আমার কম্বোটা আসছে হাতে, এটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা, ঠিক আছে। এখানে কি কি আছে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে কি কি আছে আমি তোমাদের রিল্যাক্সে বসে একদম শান্ত মনে দেখাচ্ছি। এই যে আমার হাতে যেইটা আছে এটা হচ্ছে কম্বো, আজকে ফ্রি আছে, ঠিক আছে। আজকে সরস্বতী পুজো উপলক্ষে এটা ফ্রি। আর এইখানে এইটা পুরো দাম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। আর গাইস চাউমিন থেকে এমন একটা ধোঁয়া উঠছে একদম মানে গরম গরম, ঠিক আছে। এটা গরম তেলের ওপর মনে হয় সেই বাঁধাকপি, বাঁধাকপির ওপর মনে হয় গরম তেল দিয়ে দেয়। আর এই গন্ধটা বার হবে তো, আর গন্ধটা নাকে লাগছে, এই গন্ধটা আমার অতটা ভালো লাগেনি, যেটা সত্যি কথা, গন্ধটা আমার অত ভালো লাগেনি। আর তারপর আমি বললাম কি থেকে শুরু করব, কি থেকে, এখানে বার্গার আছে, পেপসি আছে, মোমো আছে, চাউমিন আছে, কোনটা থেকে কোনটা, কোনটা ছেড়ে আর কোনটা যে শুরু করব পাগল হয়ে গেছি। আর খিদে ভাই পেয়েছিল যা, সেই খেয়েছিলাম দুপুরে, আর তারপর তো আর খাওয়াই হয়নি। আর এখানে পেপসিটা নিয়ে, পেপসিটা দিয়েছে একদিক দিয়ে ভালোই হবে, খেয়ে নেবো। আর এখানে দেখো শুরু করেছি আমি বার্গার থেকে। বার্গারের টেস্টটা আমার সত্যি কথা বলছি, বার্গারের টেস্টটা আমার যা লেগেছে মারাত্মক মারাত্মক। বার্গারটা পুরো বার্গারের মতন, একটুকুনি বার্গার এক কামড় মেরে হালকা করে পেপসি মুখে দিয়ে, উফ কি অসাধারণ ফিলিং ছিল ভাই, এই ফিলিং বলে বোঝাতে পারবো না। বার্গারটা মস্তি করে করে খেয়েছি, ওই একটা জিনিসই ভাই মস্তি করে খেলাম। তারপর কি হলো জানো, তারপর শুরু করেছিলাম একটু মোমো খাওয়া। আর তা কোয়েলকে বললাম তুই বার্গারটা একটু খেয়ে দেখ, ও বার্গারটা ওরও ভালো লেগেছে, কিন্তু মোমোটাও আমার ভালো লেগেছে, আমি দু পিস মতন খেয়েছি। কিন্তু এই তেলের জিনিস তো আমার অতটা স্যুট করেনি, ওইটাই ভাপা মোমো হলে আমার পুরো একদম মনটা শান্তি হয়ে যেত। তো কী করবো, এটাই কম্বো ছিল, এটা ফ্রি দিয়ে, মানে এটা কি বলতো অন্য সময় না বেশি দাম হয়, এই সময় কম্বো বলতে সাড়ে পাঁচশো টাকায় এত কিছু পাওয়া গিয়েছে, ঠিক আছে। এটাকেই বলে কি কম্বো টম্বো।
উফ, তো গাইস south city মল ঘুরে ফিরে মোটামুটি আজকের অনেক বাস গেল, সেই চলে এসেছি পাটুলি। এবার চলে যাবো বাড়ি। ঘুরলাম ফিরলাম ঘুরলাম ফিরলাম মজা করলাম, সব ঠিক আছে। সরস্বতী পুজো একটু ঘোরা দরকার ছিল, ঘুরে নিলাম। আর গাইস দেখো ফের বলছি, আমি কিন্তু কারোর চক্রে নষ্ট হই না আর হবো না কোনোদিন। অ্যাকচুয়ালি বাড়ির কিছু কাজ বাজ হচ্ছে তো ওই জন্য একটু প্রবলেম হচ্ছে। মোটামুটি ওরা হয়ে গেলে তারপর আবার রেগুলার হয়ে যাবে, prank আসবে, funny video আসবে, Vlog আসবে, সব কিছুই আসবে, ঠিক আছে। তো গাইস চলো, আশা করি ভ্লগটা ভালো লেগেছে। আর আজকে যাদের যাদের সাথে দেখা হয়েছে সবার সাথে তো video করতে পারিনি, মানে এক দুজনে দেখো সবার সাথে নেওয়া সম্ভব হয় না। পাটুলি প্রচুর প্রচুর মানুষের সাথে দেখা হয়েছে আজকে, কিন্তু সবার সাথে করা তো সম্ভব হয়নি। যে কজনের সাথে করেছি ভাই খুবই ভালো লাগলো, যাদের সাথে দেখা হয়েছে খুবই ভালো লাগলো। এইভাবে বুবাই ভাইয়ের পাশে দেখো, সাপোর্টটা করো। আর বুবাই ভাই তোমাদের নতুন নতুন জিনিস আনছে, একদম ধামাকা ধামাকা। শুধু একটু ঘরের কাজটা করিনি, একটু করে সময় দাও বুবাইকে, একটা মাস, আর সাপোর্টটা করতে থাকবে, ঠিক আছে। তো গাইস চলো, আশা করি ভালো লাগলো। চলো চলো, টাটা, বাই বাই, ফের পরে দেখা হবে। চলো গাইস টাটা।